নমস্কার। আজকের আলোচনাটা অনেকেরই হয়তো ভুরু কুঁচকে উঠবেন, এ আবার কি বলছে হঠাৎ। আমাদের তো দেখুন এটা একটা রিসার্চ চ্যানেল, বিভিন্ন রকম জিনিসের মাধ্যমে আমরা রিসার্চ করি, তাকে বোঝার চেষ্টা করি, তারপরে সেটা সর্বসমক্ষে নিয়ে আসি। আমরা শনিদেবের মন্দিরে যারা যান তাদের কিছু মানুষকে আমরা আকারে ইঙ্গিতে জিজ্ঞেস করেছিলাম, কেমন আছেন দাদা? হ্যাঁ ভালো আছি, আর বলে আর কি হবে, চলছে এইভাবেই। মানে যারা যাচ্ছেন ওখানে তারা প্রতিটা মানুষ প্রায় ধরুন 99.99% জীবনে কোনো না কোনো সমস্যায় ভুগছেন। ওনারা ভাবছেন যে শনিদেবের মন্দিরে বাবার সামনে দাঁড়িয়ে একটু চোখের জল ফেললে, কান্নাকাটি করলে, একটু ধূপ টুপ দেখালে, সর্ষের তেল দান করলে আমাদের রক্ষা করবে। কি অদ্ভুত জিনিস দেখা গেল যে শনিদেবকে আপনি যত লাইফে অ্যাক্টিভেট করবেন, যত বেশি অ্যাক্টিভেট করবেন, আপনার জীবনে ডিলে তত বেশি আসবে, তত বেশি সমস্যায় আপনি জড়াবেন। এই প্ল্যানেটটাকে প্ল্যানেট অফ কর্ম না বলে the planet of delay বললে এটা মোস্ট প্রাসঙ্গিক জিনিস হতো। The planet of delay. শনি যখন সূর্যকে অরবিট করে, টাইমটা দেখেছেন, 30 বছর লাগিয়ে দিচ্ছে, যার জন্য এক একটি রাশিতে 2.5 বছর করে তাকে থাকতে হয়। এবং একটি মানুষের জীবনে অন্তত ধরুন দুবার সাড়ে সাতির প্রকোপ, মানে 7.5 7.5 15 বছর, প্লাস আবার ঢাইয়া বা অন্তত বার চারেক, 7.5 7.5 15, প্লাস ধরুন আরও 5-7 বছর, মানে 20-25 বছর আপনার শনির এই ঢাইয়ার সাড়ে সাতি। জ্যোতিষশাস্ত্র কিন্তু এই জন্যই আজকে এই শনিদেবের এই জিনিসগুলো ক্রিয়েট করেছে। কারণ হচ্ছে আপনার জীবনে প্রবলেম আসবে, আসলেই তখন বলবে ওই তো সাড়ে সাতি চলছে। যদি সাড়ে সাতি না দেখে তখন বলবে ঢাইয়া চলছে। এবার মানুষকে বোঝানো হচ্ছে তেল দান করুন, তিল দান করুন, এই দান করুন। আপনি যখন শনিদেবকে তেল দান করেন, উনি তো অ্যাক্টিভেটেড হন, আরো খুশি হন, আপনার ওপর মেহেরবান হচ্ছে। এবার শনিদেবের মেহেরবান মানে আপনার জীবনের ডিলেকে সে, তার তো নেচারই ডিলে করা, সে আপনার জীবনের ডিলেকে কিন্তু আরো এক্সপ্যানশন করে দিচ্ছে। শনিদেবকে আপনি তুষ্ট রাখবেন কি করে? কারণ শনিদেবের প্রতিকার করতে গেলে আজকে আবার একটা অদ্ভুত তথ্য নিয়ে আসছি, আপনাকে রবি আর মঙ্গলের সাহায্য নিতে হবে। যারা শনি এফেক্টেড পার্সন তাদের জীবনে দুটো জিনিস দেখবেন, এক হচ্ছে ডিলে, দুই হচ্ছে লেজিনেস।
আর হচ্ছে অন্ধকার স্থানে থাকা পছন্দ করা, কালো রঙের পোশাক পরা, এই খোঁচা খোঁচা দাড়ি রাখা, এইগুলো হচ্ছে তাদের নেচার। এই স্থান থেকে আপনাকে বেরোতে হবে। শনিদেবের জন্য তাই সূর্যের আরাধনা, মঙ্গলের চর্চা মানে শরীর চর্চা, এই জাতীয় জিনিস এবং সূর্যের আলোতে বসা, এইগুলো করলেই শনিদেব ঠান্ডা। যখন দেখবেন কোনো মানুষের শীত করে, ঠান্ডা লাগছে তো, সে রাত্রিবেলা হয়তো শুয়ে আছে, ঠক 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 করে কাঁপছে, কি করেন আপনারা? একটা কম্বল দিয়ে দেন। কম্বল হচ্ছে ওয়ার্ম মানে গরম, মানে তো শনিদেবকে তখন আপনাকে কভার করতে গিয়ে মঙ্গলকে আনতে হলো, উষ্ণতা আনতে হলো। তা আপনার জীবনে শনিদেব তো শীতল, যখন শনিদেব আপনাকে শীতল করছে তখন সূর্যদেব মঙ্গলদেবের সাহায্য নিন। দেখবেন ধীরে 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 এই প্রভাব থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। শনিদেবের প্রতিকার, শনিদেব যদি যথাস্থানে থাকে, ভালো স্থানে থাকে, দুস্থানে না হয় এবং অত্যন্ত যোগকারী অবস্থায় থাকে, আপনি অ্যামেথিস অবশ্যই নিতে পারেন। নীলা নিতে গেলে বিশেষ সতর্কতার সাথে, আবার বলছি, অ্যামেথিস অবশ্যই নিতে পারেন। এবং রুদ্রাক্ষ, আবার বলছি, সাতমুখী রুদ্রাক্ষর ধারণ আপনি যে অবস্থাতেই থাকুক শনিদেব করতে হবে। ফিরোজা নামক বস্তুটাকে জীবনে ভুলবেন না। আজকে ফিরোজার তিনটে সেকশন, তিনটে ক্যাটাগরি আজকে সবাইকে বলে যাচ্ছি। একটা ফিরোজা হয় দেখবেন পুরো আকাশি কালার, মানে তার মধ্যে কোনো স্পট নেই, কিছু নেই, পুরো আকাশি। যদি আকাশি কালারের ফিরোজাটা মধ্যমাতে ধারণ করেন, আপনার জুপিটার প্লাস স্যাটার্ন এই দুটো জিনিসকে আপনি কভার করতে পারবেন। যদি ফিরোজা, এই আমি যেটা পরেছি, এই নীলের ওপরে একটু গোল্ডেন স্পট, এই জাতীয় ফিরোজা বুধ, বৃহস্পতি, শুক্র তিনটেকেই ব্যালেন্স করে। আর যদি গ্রিনের ওপরে স্পটেড হয় বা গ্রিন টাইপের ফিরোজা হয়, তাহলে বুধ আর বৃহস্পতির সন্তুলন হয়। তাহলে দেখছেন এই একটা পাথর দিয়ে কত রকম কভার করা যায়। কারণ আমরা দেখেছি যে আজকের দিনে জেমস্টোনের থেকে রুদ্রাক্ষ is more specific, more specific. আমাদের শরীরে কি আছে ভেতরে সেটা আর আমরা সর্বসমক্ষে আনি না, বিশেষ কোনো কারণ ছাড়া। অনেকের অভ্যেস আছে গলার উপরে ঝুলিয়ে রাখা, ওগুলো দরকার নেই। আমার শরীরের ভেতরে কি আছে সেটা আমার নিজের অ্যাসেট, এটা সেটা ভগবান শিব শঙ্করের আশীর্বাদ। রুদ্রাক্ষর একটা কথা আবার বলে যাই যে যতক্ষণ শিব শক্তির আশীর্বাদ আপনি না পাবেন, আপনার রুদ্রাক্ষ ধারণ করার ইচ্ছেও করবে না, থাকলেও ওটা শরীর থেকে ছিঁড়ে যাবে, পড়ে যাবে, ফেটে যাবে, যে কোনো কারণ হবে। প্রথম হচ্ছে ভগবান আর শিবশঙ্করের কৃপা অর্জন করুন, তারপর রুদ্রাক্ষ পরার চেষ্টা করবেন। রুদ্রাক্ষ পরে আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, ড্রিঙ্ক করতে পারবেন না। আমিষ নিরামিষ নিয়ে আমরা কিছু বলি না, অনেকে বলে শ্মশান যাত্রা বারণ, আমরা সেখানেও রেস্ট্রিক্টেড করি না। মহিলাদের পিরিয়ডের টাইমে একটুখানি অসুবিধা আছে, হাজবেন্ড ওয়াইফ রিলেশনের সময় একটু সেন্সিটিভ সময়, ওই সময় একটু সরিয়ে রাখতে হয়। বাকি সময় রুদ্রাক্ষ নিয়ে কোনো কথা নেই। যারা শনিদেবের মন্দিরে যাচ্ছেন ভাই, হাত জোর করে সবাইকে বলছি, প্লিজ আপনি হনুমানজির মন্দিরে চলে যান। হনুমানজির মন্দিরে চলে যান মঙ্গলবার এবং শনিবার। যে জিনিসটা এইখানে দাঁড়িয়ে করছেন ওইখানে দাঁড়িয়ে করুন, that would be more and more effective. আমরা ইউটিউবে এই প্রথম বলে গেলাম যে শনিদেবের প্রতিকারে আপনাকে মঙ্গলদেবের সাহায্য নিতে হবে, রবির সাহায্য নিতে হবে, আর হনুমানজি। এই হনুমানজির মন্দিরে গেলে শনিদেবের সমস্ত সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। যারা আমাদের বাংলাদেশি দর্শক, তারা আমাদের দেখছেন, যোগাযোগ করতে পারছেন না, স্ক্রিনে আজকে একটা নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে যোগাযোগ করে, কন্ট্যাক্ট করে কি তার নিয়ম কানুন, কিভাবে আমাদের রেমিটেন্স করতে হবে, এই নাম্বার থেকে বলে দেওয়া হবে। এবং নাম্বারটা স্ক্রিনেই দিয়ে দিচ্ছি। যার বাংলাদেশি লোক যারা আমাকে অনেকে ফোন করেন, আমরা সময়ের অভাবে ধরতে পারি না, কিন্তু তারা কিন্তু এই নাম্বারে প্রথমে ফোন করবেন, এটা ইন্ডিয়ানই নাম্বার, তিনি বলে দেবেন কি কি প্রসেস আছে। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।